কম বেশি বাংলা সাহিত্য করার চেষ্টা করি বা বিশ্ব সাহিত্যে টুকটাক খাঁচা রাখার চেষ্টা করি সাহিত্যে কিভাবে নন্দন তত্ত্ব কাজ করে বা একটা সাহিত্যকর্পের একটা শিল্প মূল্য একটা কমন একটা শব্দ খুব বহুল ব্যবহৃত আর কি যে মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসের শিল্পমূল্য আলোচনা করা একটা কমন একটা একাডেমিক একটা বিষয় এই শিল্পমূল্য বিষয়টা কি আমার মনে করতেছে যে যে সূচনাটা উনি বললেন অমৃত হাসি কবির চিত্ত ফুল চক্র, গৌরজন যাহে আনন্দে করিবে পান সুদানিরবোধি তাহলে এমন একটা মধুচক্র মৌচাক এমন একটা কাব্য উনি লেখার উদ্যোগ নিলেন যার মধ্যে গৌরজল বাঙালি পাঠক রস খুঁজে পাবে না কী রস সেটা মহাকাব্যের রস কবিতার রস এবং প্রচলিত যারা আপনার রসতাত্ত্বিক আলঙ্কারিক দশটা রসের কথা বলেছে। এটা খুব কমন একটা একাডেমির বিষয় বীররস রস হাস্যরস রস শৃঙ্গার রস এর ব্যাপারে এখন আমার ইউনিভার্সিটির ছাড়া বলেছেন আসলে রস জিনিসটা কি একটা কবিতার মধ্যে একটা গল্পের মধ্যে এটা সাহিত্যকর্মের মধ্যে রস আমরা কীভাবে আস্বাদন করি আমরা সাধারণত রস দিয়ে আসাধন করি আমরা লেখন করি আমরা চেটে খাই তাহলে আমরা কি একটা কবিতার পৃষ্ঠা উলটিয়ে তার মধ্যে আমি কি জিভ না দিয়ে আমি লেহন করার চেষ্টা করবো তখন আমার সাদা বলতে যে একটা সাহিত্য পড়ার পরে তোমার মধ্যে যে একটা অনুভূতির সঞ্চার হয় কখনো ভয়ের কখনো করুণার কখনো আবেগের বা একটা মহৎ সাহিত্য পড়ার পরে তোমার যে একটা পুল্লকানুভূতি আনন্দানুভূতি ওটা তোমার রস এবং নিঃসন্দেহে আমরা জানি যে কবিতা শুধু আসলে বক্তব্য দিয়ে কবিতা লেখা হয় না তার মধ্যে আঙ্গিক থাকে উপমা উৎপ্রেক্ষা থাকে যেটা জীবন বলতেন যে উপমাই কবিতা যদি একটা খণ্ডিত কথা উপমা থাকতে হবে উৎপ্রেক্ষা থাকতে হবে ছন্দ অলঙ্কা থাকতে হবে ঠিক আছে চিত্রকল্প থাকতে হবে সবকিছু মিলিয়ে কবিতা কবিতা হয়ে ওঠে বা শিল্পের যে কতগুলো সতর্ক থাকে এগুলো আমি ব্যাখ্যা করতে পারবো না কিন্তু আমি যখন পড়তে যাই তখন যে যে একটা কথা যখন খুব সাদা সাঁতামাটা ভাবে উপস্থাপিত হয় তখন সেটা আমার কাছে মনে হয় না যে একটা মহৎসিল্প যখন এর মধ্যে আমি কিছু নৈপুণ্য দেখি আর কি শিল্প নৈপুণ্য কবিত্রের একটা ছাপ কল্পনা প্রথিত বা ভাষার আলঙ্কারিক যে দিকগুলো আর কি যেমন আমরা বলতে পারি রবীন্দ্রনাথের সাধান কবিতা কি সুন্দর একটা এ একথা জানিতে তুমি ভারতীশ্বর সাজাহান কালস্রোতে ভেসে যায় জীবন যৌবন ধনমান শুধু তব অন্তরে বেদনা চিরন্তন হয়ে থাক সম্রাটের ছিল এ সাজানা তারপরে যায় যদি যাক লুপ্ত হয়ে যাক শুধু থাক এক বিন্দু নয়নীর জল কালীর কপলতলে তোরে শুভ্র সবুজ জল তাজমহল কাল মহাকাল সেটাকে একটা তরুণী হিসেবে উনি চিত্রিত করলেন কোনো একটা টন্দী কোন একটা রোদসী নারী তাই তার চোখ বেড়ে বিন্দু গড়িয়ে পড়তেছে চোখের উপল থেকে একে বেঁকে অশ্রুর স্রোত রেখা ঠোঁটের প্রান্তে এসে হয়ে গেছে বৈশাখী নদী যেন শেষে তুমি কেঁদে কেঁদে ঘুমিয়ে পড়েছে সেই যে বিন্দু। টিকটিক করতেছে তার মধ্যে একটা করুণ রসের যে সঞ্চার ঠিক আমাদের তাজমহল তাই কালীর কপলের তলে শুভ্র সবুজ জল এক বিন্দু নয়নের জল তাজমহল এটাই হলো আমার কাছে মনে হয় যে নন্দনত্ত্ব আমি তাত্ত্বিকভাবে ব্যাখ্যা করতে পারবো না আমার একটা প্রস্তুতি লাগে আমার বইটাই আছে শিল্প বছিল চৈতন্য ভালোভাবে পড়লে পাশ্চাত্য শিল্পবিধি সম্পর্কে তাত্ত্বিক কথাবার্তা এর আগে আমার বন্ধু যে কথাগুলো বলেছিলেন ওই বইগুলো খুব মোট আকারে পাওয়া যায় স্যার এই যে সৌমিত্র সেখানে যে বইটা বাংলা ভাষাও সাহিত্য জিজ্ঞাসা সেখানে স্যারিজম বা ফলা বাস্তব মার এই ব্যাপারগুলো মার্চ মার এই ব্যাপারগুলো তো পাওয়া যায় যাই হোক আমার আসলে শিল্প প্রতি একটা আগ্রহ আছে যা কিছু সুন্দর যা কিছু দৃষ্টি নন্দন যা কিছু নয়নের ভাম যা কিছু হৃদয় গ্রাহী তার তোমার একটা ঝোঁক আছে একটা আগ্রহ আছে আমি রস পি এ ব্যাপারে আমাদের সাধক রামকৃষ্ণ পরমহংসব বলেছিলেন যে মা আমাকে কাঠ পাথরের মতো নিরস করে রেখুন একবারে রসে চুমিয়ে রসে বসে রেখে আমি আসলে শিল্প সাহিত্যে রস আস্বাদন করতে চাই আপনারা শুধু সূত্রকে ধরিয়ে দেবেন সকলকে আরো শিল্পানু রাগী হওয়ার জন্য সাহিত্যের মধ্যে আকৃষ্ট হওয়ার জন্যে সাহিত্য আপনাদের মধ্যে এক ধরনের সংবেদনশীলতা তৈরি করুন আপনারা যারা বৃহত্তর পাঠক সমাজ আছেন সধী সমাজ আছেন যাদের উদ্দেশ্যে আমরা এই কথাগুলো বলতেছি আপনারা যান্ত্রিক হইেন না যন্ত্র সর্বস্ব হবেন না আপনারা সাহিত্যের রসে শিল্পের রসে নিজেকে আপ্লুত করেন মনে যেটা তোমার অনুভূতি আছে সেটা যেন মরে না যায় আর কি সেই রবি ঠাকুরের গানের মতো আর কি জীবনও যখন শুকিয়ে যায় করুণা ধারায় এসো সকলকে শিল্পের